সামনের সিটে বসে থাকা মেয়েটি আড় চোখে তাকাচ্ছে আমার দিকে। আমিও লজ্জাবতীর ন্যায় লজ্জাবতা হয়ে জানালার বাহিরে তাকিয়ে আছি। একটু পরপর সেদিকে তাকাই, দেখি মেয়েটি আমার দিকে তাকিয়ে আছে। আবার আমি অন্যদিকে তাকিয়ে না দেখার ভান করলাম। 2025 সালে এসেও আমার মতো ছেলে মনে হয় না আরেকটি পাওয়া যাবে। মনে মনে ভাবলাম, আরে ব্যাটা রিয়াজ যা, মেয়েটি তোকে লাইন মারতেছে, তুইও সাড়া দে, আর কতকাল সিঙ্গেল থাকবি। আমার এই নীরব প্রতিবাদ আমাকে ঘায়েল করতে অক্ষম হচ্ছে। কিছুতেই ওর চোখ বরাবর তাকিয়ে কিছু বলতে পারছি না। মেয়েটির সাথে তার বাবা মা রয়েছে, তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন। মেয়েটি আমার বরাবর বসেছে, দৃষ্টিটা আমার দিক থেকে সরছে না তার। কিছুক্ষণ আমি মিটমিট করে হাসছি, আবার কিছুক্ষণ সিরিয়াস হচ্ছি। চুলগুলো বাতাসে উঠছে, আবার হাত দিয়ে তা ঠিক করছি। জীবনে প্রথম কোনো মেয়ে আমাকে এইভাবে দেখছে। এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করা যাবে না। দেখতেও মেয়েটি আকাশের ওই চাঁদের মতো। হ্যাঁ, এখন রাত 12টা, আর 1 ঘন্টা পর আমি সামনে রেল স্টেশনে নেমে যাব। এই 1 ঘন্টায় মেয়েটিকে হাত করে নিতে হবে। যদিও গত 2 ঘন্টা ধরে কিছুই করতে পারলাম না। ভাবনা আর লজ্জা পেতে পেতে ঘড়ির কাঁটা 2 ঘন্টা এগিয়ে গেল। আচ্ছা, আমি কোথায় যাচ্ছি তা আপনাদের খোলসা করা জরুরি, নয়তো এই ঘটনার শার্ট প্যান্ট কিছুই বুঝতে পারবেন না। পুরো ঘটনা লাগবে খোলা ময়দানের মতো। আমার বন্ধু এনায়েত আজ 6 মাস ধরে জ্বালাচ্ছে আমাকে। ভার্সিটিতে একসাথে পড়েছিলাম। কর্মজীবী হওয়ার পর সে চলে এলো গ্রামে, আমি শহরে একটা IT কোম্পানিতে ফেসে গেলাম। এনায়েত গ্রামে বাবার বিশাল সম্পত্তির উপর কৃষিকাজ করে লাখপতি। শুনেছি খামার আছে 16টি। এদিকে সারা জীবন লাখ টাকা খরচ করে চাকরি করি 22,000 বেতনের। অনেক দিন ধরে আমি তার বাড়িতে বেড়াতে আসার কথা ভাবছি। শেষমেশ বসকে মানিয়ে 5 দিনের ছুটিতে যাচ্ছি গোবিন্দপুর। গোবিন্দপুরে এনায়েতের বাড়ি। এটি লোহাগড়া পেরিয়ে চকরিয়ার আশপাশের এরিয়া। যদিও ভালোভাবে আমি চিনি না, ম্যাপ দেখে স্টেশন নেমে হাঁটা ধরবো এনায়েতের বাড়িতে। এখানে একটা মজার বিষয় লুকিয়ে আছে। আমি যে এনায়েতের বাড়িতে যাচ্ছি তা এনায়েত জানে না। সারপ্রাইজ দেওয়ার ভূত মাথায় চাপলো আমার। যতটুকু ওর মুখে শুনেছি তাদের বাড়ির নাম চেয়ার ভাঙা। হা হা, নামটা ফানি, তাই মনের মধ্যে গেঁথে আছে চেয়ার ভাঙা। হি হি, এখনই হাসি পাচ্ছে। আবার স্টেশনে নেমে কাউকে জিজ্ঞেস করব, মামা যাবেন চেয়ার ভাঙা? হা হা হা। ট্রেনের গতি কমতে দেখে বুঝলাম গোবিন্দপুর রেল স্টেশনে চলে এসেছি। তাড়াতাড়ি করে ম্যাপ চেক করলাম। হ্যাঁ, সত্যিই চলে এসেছি। আমি মেয়েটির দিকে আবার তাকালাম। মেয়েটি এখনও আমার দিকে তাকিয়ে আছে। সময় হাতে খুব কম, সাহস করে কিছু না বললে কাজের অকাজ কিছুই হবে না। এমন সময় আমার পাশের সিটে থাকা লোকটা বলে উঠল, ভাই আপনি গোবিন্দপুর যাওয়ার কথা না? আপনার স্টেশন তো এসে গেল। ওনার গলার শব্দে ঘুম ভাঙল মেয়েটির বাবার। সময় স্বল্পতার ভয়ে আমি ওনার বাবার সামনে মেয়েটিকে বললাম, কিছু বলবেন? তাকিয়ে আছেন যে?
আমার এমন নির্বোধজনক প্রশ্ন শুনে মেয়েটির বাবা বললেন, আরে বাবা, আমার মেয়ে চোখে দেখে না, সে তো ঘুমোচ্ছে। আমার মেয়েটা এমনই, ঘুমোলে মনে হয় তাকিয়ে আছে। একটা বাক্য ব্যয় না করে স্যুটকেস নিয়ে বগি থেকে নেমে গেলাম স্টেশনে। ছি, কতটা বোকা আমি, যে আমাকে দেখতে পর্যন্ত পাইনি তাকে নিয়ে আমি গত 3 ঘন্টা নষ্ট করলাম। মিছিমিছি লজ্জা পাচ্ছিলাম। লজ্জা তো আমার এখন হচ্ছে। নিজেকে নিজে কয়েকটা ছড়া শুনিয়ে মাথা ঘুরিয়ে তাকালাম চারদিকে। ফেব্রুয়ারি মাসের প্রচণ্ড ঠান্ডা, তার উপর আবার চারদিকে ঘন কুয়াশায় আচ্ছন্ন। নিজের থেকে দুহাত দূরে কী আছে তা ভালো করে ঠাউর করা কঠিন। আমার গরম স্যুটের ভেতরেও বেশ খানিকটা শিহরণ অনুভব করলাম। গোবিন্দপুর এই ছোট্ট স্টেশনে আমি একাই নামলাম ট্রেন থেকে, কাউকে গাড়িতে উঠতেও দেখলাম না। প্ল্যাটফর্ম একেবারেই জনমানব শূন্য। ভালো করে লক্ষ্য করে দেখলাম গোবিন্দপুর স্টেশনে মাত্র দুটো প্ল্যাটফর্ম, একটা ছোট ওভারব্রিজ সেই দুটিকে সংযুক্ত করেছে। লম্বা প্ল্যাটফর্মের পাশে লাগানো কাঠের ব্যারিকেডের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে অনেক নাম না জানা পাহাড়ি গাছগাছালি। কিছুটা দূরত্বের পরপর মাথা তুলে দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টগুলো নীরবে জ্বলজ্বল করছিল। এইখানে ট্রেন দাঁড়ায় মাত্র দুটি। সেই ক্ষণিক দূরত্ব অতিক্রম হওয়া মাত্রই গার্ড হুইসেল বাজিয়ে সবুজ আলো দেখালেন। তিনবার হর্ন দিয়ে ট্রেন ঝিকঝিক শব্দ তুলে এগিয়ে চলল তার পরবর্তী গন্তব্যের দিকে। ট্রেনের অন্তিম কোচের পেছনের লাল আলোটা কুয়াশার পুরু চাদর ফুঁড়ে অনেক দূর অবধি চোখে পড়ছিল। ওটা রাত্রির তমসায় সম্পূর্ণ বিলীন না হয়ে যাওয়া পর্যন্ত সেদিকে নির্মিষেই তাকিয়েছিলাম। ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যেতেই আবার গোটা স্টেশন জুড়ে নেমে এলো শ্মশানের নীরবতা। এদিকে এনায়েতকে না জানিয়ে মূর্খামি করে বসলাম। এখন দেখছি যে এইরকম উদ্ভট সারপ্রাইজ না দিলেই ভালো হতো। এত গভীর নিশীথ রাতে এই গ্রামে তো কোনো যানবাহন পাওয়ার সম্ভাবনাই নেই। আর আমার বন্ধু যেহেতু আমার আসার খবর পায়নি, তাই ও যে আমায় রিসিভ করতে স্টেশনে লোক পাঠাবে সেই আশা করাও বৃথা। সব লেজে গোবরে হয়ে গেল। বেশ বুঝতে পারছি আজ স্টেশনেই আমাকে নিশি যাপন করতে হবে। প্ল্যাটফর্মের আরেক প্রান্তে এক পীতাভ আলো চোখে পড়ছিল। কুয়াশার নিবিড় আবরণ কেটে কাছে যেতেই বুঝলাম সেই আলোর উৎস ছিল ছোট্ট একটা চায়ের গুমটির ভিতরে রাখা কালিমাখা এক টিমটিমে হারিকেন। যাক, তবু একজন জীবিত মানুষের সন্ধান মিলল। দোকানি ঝাপটা বন্ধ করে বাড়ি ফেরার উপক্রম করছিল। আমাকে আসতে দেখেই একটু নড়ে চড়ে বসল। চা কত করে? 10 টিয়া গড়ি। বুঝিনি কথা। অঙ্গে বইঙ্গা নাকি? শুদ্ধ ভাষায় বলুন, আপনাদের ভাষা বুঝতেছি না। চা 10 টাকা করে যে। ও আচ্ছা, এক কাপ দিন তো। এক কাপ ধুমায়িত চা নিয়ে বসলাম। গোবিন্দপুরের হাড় কাঁপানো শীতের এই এক কুয়াশাচ্ছন্ন গভীর নিশীথে এই নির্জন পাহাড়ি স্টেশনের যে কি মায়াবী রূপ ফুটে ওঠে তা আমি বলে বোঝাতে পারবো না।
পূর্ণিমার চাঁদ মধ্যগগনে ঝলমল করছে। তার মোহময় কিরণধারা ঘন কুহেলি জল ছিন্ন করে গোটা স্টেশন চত্বরকে এক অপার্থিব আলো আঁধারিতে ভরিয়ে তুলেছিল। বশীভূতের মতো খানিকক্ষণ চেয়ে রইলাম। দিনের বেলায় এই স্টেশনে হয়তো বহু মানুষের সমাগম হয়, কিন্তু রাত্রিবেলা তার কোনো চিহ্নই খুঁজে পাওয়া দায়। সত্যিই তো এই পৃথিবীতে কত ব্যস্ততা, কত আসা যাওয়া, কত মিলন, কত বিচ্ছেদ রয়েছে। বুক ভরা আনন্দ, আবার সেই সাথেই পাল্লা দিয়াছে হৃদয় ভাঙা যন্ত্রণা। কত রকম কাণ্ড কারখানায় যে চলছে পৃথিবীতে, আমরা তার কতটুকুই বা খবর রাখি। কোনো এক রাত্রিচর পাখির ডাকে আমার ভাবনার তার কেটে গেল। 1:45। না, অনেক রাত হয়ে গেছে। এতক্ষণে দোকানিও তার গুমটি বন্ধ করে চলে গেছে। এখন এই স্টেশনে আমি সম্পূর্ণ নির্বান্ধব। তাড়াতাড়ি চা শেষ করে বিষণ্ণ মনে একটা পাথরের বেঞ্চে গিয়ে বসলাম। পকেট থেকে একটা সিগারেট বার করতে যাব, হঠাৎ ওই নিস্তব্ধ প্রান্তরে এক সুরেলা কণ্ঠস্বর শুনে চমকে উঠলাম। এই যে শুনছেন? কে? চকিত ঘুরে তাকাতেই দেখি দূরে একটু মানুষের অবয়ব আমার দিকেই হেঁটে আসছে। কুয়াশার দেওয়াল পার করে আমার সম্মুখে এসে দাঁড়ালো সেই মূর্তি। একটা মেয়ে, বয়স হবে 23-24-এর কাছাকাছি, পরনে কচি কলাপাতা বর্ণের লাল পাড় শাড়ি, মুখখানা বেশ মিষ্টি, মাথা ভর্তি কোকড়ানো চুল বাতাসে এলোমেলো হয়ে উঠছিল। আমাকে এমন স্তম্ভিতভাবে চেয়ে থাকতে দেখে খিলখিলিয়ে হেসে উঠল মেয়েটি। নূপুরধ্বনির মতো ওর হাসির শব্দ প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অবধি প্রতিবিম্বিত হয়ে বাতাসে মিলিয়ে গেল। আমি খানিকটা লজ্জিত হয়ে চোখ নামিয়ে নিলাম। মেয়েটি আবার তার মিষ্টি স্বরে বলে উঠল, এত রাতে কোন ট্রেনের অপেক্ষা করছেন আপনি? রাতের শেষ গাড়ি তো ঘণ্টাখানেক আগেই বেরিয়ে গেছে। জানি, ওই ট্রেন থেকেই আমি নেমেছি। সময়টা বিশ্রী রকম হিসাব করাই এখানে ফেসে গেছি। হুম, বুঝেছি। আচ্ছা, আপনাকে কেউ নিতে আসেনি? না, আমি এখানে এসেছি আমার বন্ধুর সাথে দেখা করতে, কিন্তু সে আমার আসার কোনো আগাম খবর পায়নি। এখন তো এই অজপাড়া গায়ে কোনো রিক্সা টিক্সাও পাওয়া যাবে না। তা ঠিক, মহা সমস্যায় পড়েছেন দেখছি। আমার মনে কিন্তু একটা খটকা লাগলো। আমার খুব স্পষ্ট মনে আছে, আমায় বাদ দিয়ে অন্য কেউ এই স্টেশনে নামেনি। তাছাড়া এতক্ষণ ধরে আমি এই প্ল্যাটফর্মে ঘোরাফেরা করছিলাম, কিন্তু ওই বৃদ্ধ চা বিক্রেতাকে ছাড়া অন্য কোনো মানুষের অস্তিত্ব মোটেও খুঁজে পাইনি। তবে মাটি ফুঁড়ে কোত্থেকে এলো এই তরুণীটির আবির্ভাব? কী তার উদ্দেশ্য? আর কেনই বা সে আমার মতো একজন অচেনা পুরুষ মানুষের ব্যাপারে এত বেশি কৌতূহল দেখাচ্ছে? মনে অনেকগুলো প্রশ্নের একসাথে উদয় হওয়াতে কেমন যেন এক ধাঁধায় পড়ে গেলাম। প্রাথমিক জড়তাটা কাটাবার জন্য এবার আমি মুখ খুললাম। আচ্ছা, একটা কথা বলুন, আপনিও কি ওই ট্রেন থেকে নামলেন? আমার এই প্রশ্নের কোনো উত্তর দিল না মেয়েটি।
যেন শুনেও শুনতে পেল না। কথা ঘোরানোর ছলে বলল, আপনি যদি কিছু মনে না করেন, আমি কি জানতে পারি যে আপনি কার বাড়িতে যাবেন? এনায়েতের বাড়ি, চেয়ারভাঙা গ্রামে তার ঘর। ও, আমি চিনি। তা সে তো এখান থেকে বড়জোর আধ মাইল দূর। মিছিমিছি স্টেশনে সারা রাত বসে হয়রান হওয়ার চাইতে হেঁটে চলে যাওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ হতো নাকি? কি করে যাব? আমি গোবিন্দপুরে প্রথমবার এসেছি, রাস্তাঘাট তো কিছুই চিনি না। তাও বটে। মেয়েটা খানিকক্ষণ গম্ভীরভাবে চিন্তাভাবনা করে শেষে ইতস্তত করে বলল, আপনার যদি কোনো আপত্তি না থাকে তবে আমি আপনাকে ওইখানে পৌঁছে দিতে পারি। আমি তো এই গ্রামেরই মেয়ে, তাই এখানকার সব রাস্তাই আমার নখদর্পণে। বুকটা ধড়াস করে উঠল। এত রাতে একটা অচেনা মেয়ের ভরসায় অজানা পথে ঘাটে বেরিয়ে পড়ব? শুনেছি এসব গ্রাম অঞ্চলে নাকি আজও ঠগির দল বেরোয়। পথভ্রষ্ট পথিকদের ভুলিয়ে ভালিয়ে এনে তাদেরকে হত্যা করে সর্বস্ব লুণ্ঠন করে। মেয়েটি কি তেমনই কোনো দলের সঙ্গে? না না, আমি হয়তো একটু বেশি ভেবে ফেলেছি। সকাল হতে এখনও ঢের বাকি। সারাটা রাত স্টেশনে বসে বসে জমে বরফ হওয়ার চাইতে বেরিয়ে পড়াই মঙ্গল। আর বেশি দ্বিরুক্তি করলাম না। একটা সঙ্গীও জুটে গেল। আধা মাইল পথ দিব্যি গল্প করতে করতে চলে যাওয়া যাবে, বাকিটা আল্লাহ ভরসা। তবে তাই চলুন। অনেক ধন্যবাদ, আপনার এই উপকারের কথা আমি কোনো দিনও ভুলব না। আমার কথা শুনে মেয়েটি বলল, সেই ভালো, শহরে মানুষ শেষে বিদেশ বিভু এসে বিপদে পড়তেন। আপনি কি করে জানলেন যে আমি শহর থেকে আসছি? আমার এই বোকা বোকা প্রশ্ন শুনে মেয়েটি আবারও খিলখিলিয়ে হেসে উঠল। বুঝবো না আবার, শহরের মানুষ না হলে কেই বা এমন স্যুটবুট পরে গ্রামের মাটিতে ঘুরে বেড়ায়? তাছাড়া গোবিন্দপুর পা রাখা স্তোত আপনি যেমন নাজেহাল হচ্ছেন। আবার কিছুটা লজ্জা পেলাম। লজ্জার বাত কাটানোর জন্য আবার জিজ্ঞেস করলাম, তা আপনি ঠিক বলেছেন। আপনার সম্বন্ধে কিছু বললেন না যে, আপনার নাম জানতে পারি? মেয়েটি মিষ্টি স্বরে তার নামটি বলল, ইসরাত। যদিও নামটি বেশ প্রচলিত, কিন্তু ওর মুখে নামটা শুনে ভেতরটা কেমন যেন স্যাঁত করে উঠল। জানি না কেন, তবে এখানে নিশিযাপন করার ইচ্ছে আমার নেই। বাক্য ব্যয় না করে বললাম, তবে চলুন যাওয়া যাক। মেয়েটি বাচ্চাদের মতো খেলতে খেলতে ঘন কুয়াশার দিকে রওনা দেয়। আমিও তার পিছু পিছু চলতে শুরু করলাম। হাতে সুটকেস বাগিয়ে অন্ধকারের মধ্যে অনুসরণ করছি ইসরাতকে। আমি বড় রাস্তা ধরে হাঁটছি। পাথরের নুড়ি বসানো পথের দুধারে পাইন বা দেবদারু জাতীয় পাহাড়ি গাছের ঘন সারি, সুদূর পর্বতমালা যেন সেই আদিম যুগের কোনো এক দার্শনিকের ন্যায় নির্লিপ্তভাবে দাঁড়িয়ে আছে। পূর্ণচন্দ্র তার জ্যোৎস্নার সমস্ত ভাণ্ডার উজাড় করে সেই ধুধু প্রান্তরটাকে আলোকের বন্যায় ধুইয়ে দিচ্ছিল।
ইসরাত আমার সামনের সমস্ত পথ চলতে চলতে এক নাগাড়ে বকে যাচ্ছে। কত রকমের গল্প যে সে শুনিয়ে চলেছে, এই গ্রামের গল্প, নিজের ছোটবেলার গল্প, এই গ্রামে জন্ম থেকে নিয়ে বেড়ে ওঠার কাহিনী, আরও কত কি। খুব প্রাণ খুলে আমার সঙ্গে কথা বলে চলেছে, যেন আমি ওর বহুকালের চেনা। যদিও আমি দুম করে ওর সাথে অতটা সহজ হতে পারছিলাম না, খানিকটা দূরত্ব বজায় রেখে আড়ষ্টভাবে হেঁটে চলেছি আর ওর প্রত্যেকটা কথায় হা হু করে যাচ্ছি। কিছুটা রাস্তা সোজা গিয়ে ইসরাত বাঁদিকে বাঁক নিয়ে একটা সরু আলপথ ধরল। আমি কিছু জিজ্ঞেস করার আগেই আমার মনের সন্দেহ আঁচ করে বলল, এই পথ দিয়ে অনেকটা শর্টকাট হবে বুঝলেন, তবে এই রাস্তাটা ধরলে মাঝপথে চান মিয়ার বাগান পড়বে। আপনি ভয় পাবেন না তো? কেন ভয় পাবো কেন? শুনেছি ওইখানে তেনাদের খুব উপদ্রব আছে কিনা। কাদের? চোর ডাকাতদের? ধুর! ইসরাত আবার সেই চিরচারিত হাসিতে ফেটে পড়ল। এরপর আবার খিলখিলিয়ে হেসে বলে, আরে তেনাদের উপদ্রব, রাত্রিতে যাদের নাম নিতে নেই, আর বলতে হবে না। যে কোনো সাধারণ বুদ্ধিবিবেক সম্পন্ন মানুষের পক্ষে এইটুকু ইঙ্গিতই যথেষ্ট। বুঝতে বাকি রইল না যে ইসরাত কাদের কথা বলতে চাইছে। আমার ভাবনার বাঁধ ভেঙে ইসরাত আবার বলল, তবে একদিক থেকে ভালোই হলো, আমি আপনাকে রক্ষা করে নিয়ে যাব। আমি থাকতে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। হাজার দুশ্চিন্তার মাঝেও এই কথা শুনে আমার হাসি পেয়ে গেল। মুখ ভেঙচে বললাম, ভারী একরত্তি মেয়ে তুমি, সে নাকি করবে আমাকে রক্ষা। ভূত যেন তোমার কথায় উঠে বসে, আগে নিজেকে রক্ষা করো। ইসরাত মুখ বাঁকিয়ে আবার হাঁটা ধরেছে। আমি মনে মনে যেভাবে হেসে চলেছি, এই আওয়াজ প্রকাশ্যে হলে হয়তো পুরো গ্রামে আমার হাসির শব্দটাই শোনা যেত। অবশেষে এসে গেল সেই চান মিয়ার বাগান। অবশ্য এখন ওই স্থানটিকে বাগান না বলে জঙ্গল বলাই বেশি সমীচীন। বেশ একটা থমথমে ভুতুড়ে পরিবেশ। দীর্ঘদিনের অযত্নের ফলে বাগানের সমস্ত গাছপালা বৃহৎ আকৃতি ধারণ করেছে। তাদের ডালপালাগুলো একে অপরের সাথে জট পাকিয়ে আড়াল করে ফেলেছে গোটা আকাশটাকে। ঠাসবুননি পাতার ফাঁক দিয়ে যেটুকু স্বল্প জ্যোৎস্নালোক আসছিল, তা দিয়ে সৃষ্টি হয়েছিল এক বিস্ময়কের আলোক ছায়া। গাছের গাঢ় সবুজ পাতাগুলো নিশীথের মৃদু হাওয়ায় তীর তীর করে কাঁপছিল। মাটিতে পড়ে থাকা শুকনো পাতার মোটা আস্তরণ দেখে বুঝলাম এই পথ বহুকাল ধরে অব্যবহৃত। রাস্তার দুধারে অন্ধকার জমাট বেঁধে আছে, আর সেই আধারে আমি স্পষ্ট অনুভব করলাম কারা যেন নিঃশব্দে সেখানে হাঁটা চলা করছে। ঠিক যেন অনেকগুলো চোখ আমাদের অগোচরেই আমাদের সব গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখছে। ভয়ে আমার গাটা কেমন যেন ছমছম করে উঠল। ইসরাতের কিন্তু এসবে বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই। সে আগের মতোই আপন মনে বকবক করতে করতে হেঁটে চলেছে। শুষ্ক পাতার মর্মার ধ্বনি তুলে আমরা দ্রুত পদক্ষেপে সেই অভিশপ্ত স্থান ত্যাগ করলাম।
চানমিয়ার বাগান পার করে কিছু দূর এগোতেই ইসরাত থমকে দাঁড়ালো। এই তো আমরা এসে গেছি। সামনে যে একটা লোহার বড় গেট দেখতে পাচ্ছেন, ওইটাই হলো এনায়েতের বাড়ির ফটক। আপনি চলে যান, আমি তাহলে এবার আসি। হুট করে ইসরাত বিদায় চাচ্ছিল দেখে আমি আকাশ থেকে পড়লাম। মানে এই অন্ধকারে আপনি একা একা কোথায় চললেন? এত রাতে আমি কোনো মেয়েকে একা ছেড়ে দিতে পারি না। আমিও আপনার সঙ্গে যাচ্ছি। আমার কথা শুনে ইসরাত হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বলল, আরে না না, আপনি ব্যস্ত হবেন না, আমার বাড়ি তো এই সামনের দুটো বাড়ি ছেড়েই আমি চলে যাচ্ছি, যেতে পারবো। শুভরাত্রি। আমি কিছু বলার আগেই ইসরাত হনহন করে হেঁটে কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। কিছুক্ষণ ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে থেকে আমিও আবার ধীর পদে হাঁটা দিলাম এনায়েতের বাড়ির দিকে। আশ্চর্য ব্যাপার, এই মুহূর্তে আমার হাতঘড়ির কাঁটা প্রায় 3-এর ঘর ছুঁই ছুঁই, কিন্তু বাড়িতে এখনও আলো জ্বলছে। দরজাটা হাট করে খোলা, শটান ভেতরে ঢুকে গেলাম। সামনের ঘরে দাঁড়িয়ে তিন চারবার নাম ধরে ডাকতেই এনায়েত বেরিয়ে এলো। এ কি রিয়াজ, তুই? হ্যাঁ রে, অনেকদিন ধরে আসতে বলছিলি, তাই আজ সশরীরে হাজির হয়েছি। কিন্তু এ কি দেখছি, তোর চোখে পানি কেন রে? ওইসব কথা পরে হবে, তুই আগে ভিতরে আয় দেখি, এত দূর থেকে এসেছিস। বাজে কথা বাদ দে ভাই, আগে আমাকে সব কথা খুলে বল তো কী হয়েছে। এনায়েত বলবে কি, সে নিজেই দুহাত দিয়ে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়ল। আমার সব কিছু শেষ হয়ে গেছে রে ভাই, আমার ছোট বোনটা। এনায়েত আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে গেল পাশের ঘরটায়। সেই ঘরে ঢুকে ভিতরকার দৃশ্য দেখে আমার হাত থেকে সুটকেসটা প্রায় খসে পড়ল। ঘরে বেশ কিছু লোকজনের ভিড়, সবার মুখেই গভীর শোকের ছায়া। একদিকে দাঁড়িয়ে কিছু ছোট ছোট বাচ্চা হাপুস নয়নে কাঁদছে। কয়েকজন মহিলা মিলে সাদা শাড়ি পরা এক বৃদ্ধা, সম্ভবত এনায়েতের মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল। আর ঘরের ঠিক মাঝখানে শোয়ানো আছে এক নারীর মৃতদেহ, ফর্সা রং, মাথায় কোকড়া চুল এবং তার গায়ে সেই কচি কলাপাতা রঙের লাল পাড় শাড়ি। মুখমণ্ডল জুড়ে খেলে বেড়াচ্ছে এক অদ্ভুত শান্তি। পুরো ঘরটা পরিপূর্ণ হয়েছিল আগরবাতির সুগন্ধে। এনায়েত ডুকরে উঠল, আমার ছোট বোন ইসরাত আজকে আমাকে আর আমার মাকে একা ফেলে রেখে চলে গেছে। ইসরাতের জানাজা শেষ করে কবরস্থান থেকে ফিরতে ফিরতে আমাদের সকাল হয়ে গেল। পরে এনায়েত আমায় সব কিছু খুলে বলেছিল। কাল বিকেলে ইস্যু পানি আনতে নদীতে গিয়েছিল। আমাদের গ্রামে তো পানির ভীষণ সংকট, তাই বাড়ির বেশিরভাগ কাজের জন্য নদী থেকেই পানি তুলে আনতে হয়। ইস্যু রোজকার মতো কাল বিকেলেও গিয়েছিল নদীর ঘাটে। পানি তুলে উঠে আসার সময় সে দেখে যে একটা বছর পাঁচেকের বাচ্চা জলে হাবুডুবু খাচ্ছে।
বোধহয় স্নান করতে করতে বেশি গভীরে চলে গিয়েছিল। আমার বোন কোনো দিকে না তাকিয়ে ওকে বাঁচাতে পানিতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু পাহাড়ি নদীর ভীষণ তোড়ে নিজেকে সামলে রাখতে পারেনি। শেষ পর্যন্ত বাচ্চাটা রক্ষা পেয়ে গেল, কিন্তু ফুসফুসে অতিরিক্ত পানি ঢুকে যাওয়ার ফলে ইস্যুকে আর বাঁচানো গেল না। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তার ইস্যুকে পরীক্ষা করেই মৃত বলে ঘোষণা করে দেয়। আমি এনায়েতকে বুকে জড়িয়ে ধরলাম। বড় মায়া লাগছিল বেচারাকে এ অবস্থায় দেখে। আমার বুকে মুখ গুজে এনায়েত ফোপাতে ফোপাতে বলল, আমার বোনটা বড় ভালো ছিল রে, সবার বিপদে আপদে পাশে দাঁড়াতো। দুস্থ শিশুদের বিনামূল্যে পড়ানো থেকে শুরু করে গরিব দুঃখীদের খাবার ও বস্ত্রদান করা, এইসব কাজে মেয়েটার ছিল অগাধ উৎসাহ। শেষে কিনা ওরই কপালে এমনটাই লেখা ছিল। বিধির লিখনের উপরে আমি আর কি বলবো। বন্ধুকে সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরে ওর পিঠ চাপড়াতে লাগলাম। 3-4 দিন রয়ে গিয়েছিলাম এনায়েতের বাড়ি। একদিন সকালবেলা এনায়েত খাবার টেবিলে বসে আমাকে জিজ্ঞেস করছিল, হ্যাঁ রে রিয়াজ, তুই তো এখানেই প্রথমবার এলি, তা অত রাতে আমাদের বাড়ি চিনে পৌঁছালে কি করে? আমি হালকা পানি খেয়ে বললাম, আমাকে একজন তোর বাড়িতে পৌঁছে দিয়ে গিয়েছিল। আমার কথা শুনে এনায়েত চমকে গিয়ে বলে, বলিস কি রে, কে তোকে ওই ভুতুড়ে ঠান্ডার মধ্যে পথ চিনিয়ে আনলো? সেই মুহূর্তে তখন ওর প্রশ্নের কোনো উত্তর দেয়নি আমি, মৃদু হেসেছিলাম শুধু। মিনিট তিনেক বাদে এনায়েত আবার প্রশ্ন ছুড়ে দেয়, আচ্ছা ভাই, আসার পথে তুই চানমিয়ার বাগানের পথটি ধরিসনি তো? আমি খাবার খেতে খেতে বলেছিলাম আমি ওই পথ ধরেই এসেছি। আবার চমকে উঠেছিল এনায়েত, অ্যাঁ, হাই খোদা, এ আমি কি শুনছি? ওই রাস্তায় তো কেউ দিনের আলোতেও মাড়ায় না। শুনেছি নাকি ওই চানমিয়ার বাগানটা ভালো জায়গা নয়। আমি এনায়েতের দিকে তাকিয়ে বললাম, এবার কে আমার ক্ষতি করতো এনায়েত? আমার সঙ্গে যে সাক্ষাৎ আমার রক্ষা কবচ ছিল, সে থাকতে কেই বা আমায় ছুঁতে পারত? এনায়েত বোকা হয়ে আবার বলল, রক্ষা কবচ মানে? আমি পরোটার শেষ টুকরো গিলে এনায়েতের কাঁধে হাত রেখে বলেছিলাম, তুই ঠিকই বলেছিলি রে, ইসরাত সত্যিই বড় পরোপকারী ছিল এবং ওর বিপদগ্রস্ত মানুষের সাহায্য করার স্বভাবটা কিন্তু এখনও একটুও পাল্টায়নি, মৃত্যুর পরেও না।